নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeon sale. তো আজ আপনাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটি সেল ভিডিও। ভিডিওর মাধ্যমে যেহেতু pyra দেখাবো, অবশ্যই আপনার পায়রাগুলো দেখবেন, ভিডিওতে দাম উল্লেখ করা থাকবে এবং যদি আপনাদের কোনো pyra পছন্দ হয়ে থাকে, ভিডিও স্ক্রিনে তো বরাবর নাম্বার দেওয়াই থাকে, কী কী pyra আছে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। হাই ফ্লাইং pyra, তার সাথে কিছু ফেন্সি pyra আপনাদের শখ করাবো। এই পায়রাগুলি আমার না, আমার এক ভাইয়ের, তো তার পায়রার ভিডিওটা আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলের নতুন যারা, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে pyra সহ পায়রার দাম কিন্তু উল্লেখ করে দেওয়া হয় এবং আপনারা অনেকে নিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন এবং একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, ঠিক আছে? তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি pyra সেল ভিডিও থেকে শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনাদের ফার্স্ট পেয়ারটা দেখিয়ে দিচ্ছি, একজোড়া কালসিরা, পশ্চিমা কালসিরা পেয়ার। বন্ধুরা, pyra দুটো অনেক বড় লং সাইজের মধ্যে রয়েছে, দেখে নিন। হেড শেপটা দেখুন, চোখ সাদার মধ্যে পশ্চিমা কালসিরা pyra, সামনেরটা মাদি, পিছনেরটা নর, ঠিক আছে? আইস কোয়ালিটি দেখুন, শখ করুন আপনারা। আপনাদের যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। লং সাইজের মধ্যে পশ্চিমা কালসিরা pyra দুটো স্ট্যান্ডিংটা আপনারা দেখুন। বন্ধুরা, pyra জোড়াটার ফ্লাইং টাইম আপনাদের কাছে জানানোর চেষ্টা করছি, সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা উড়া হবে। এটা কিন্তু মাস্টার পেয়ার, ব্রিডিং পেয়ার। আপনারা যারা নেবেন পছন্দ করে ডিম বাচ্চা না করে কিন্তু উড়াবেন না, ঠিক আছে? দেখুন বন্ধুরা, pyra দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন, কোনো রোগ নেই, কোনো টাল রোগ বা কোনো রকম বডি আনফিট এরকম কোনো ব্যাপার নেই, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখছেনই, ঠিক আছে? দেখুন ব্রিডিং পেয়ার আছে, ঠিক আছে? আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন, একদম ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে, ঠিক আছে? পায়রাটার প্রাইসটা আপনাদের কাছে এবার জানিয়ে দিচ্ছি, মাত্র পনেরোশো টাকা জোড়া pyra জোড়াটা সেল করে দেওয়া হবে। যদি ভিডিও থেকে ফোন করেন, যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, পশ্চিমা কালসিরা এক জোড়া, ঠিক আছে? মাত্র পনেরোশো টাকা দাম রাখা হয়েছে pyra জোড়াটার, ঠিক আছে? ফার্স্ট পেয়ারটা আপনাদের কাছে শখ করে দিলাম, কেমন লাগলো অবশ্যই যারা নিতে ইচ্ছুক ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে pyra জোড়াটা নিয়ে নিতে পারবেন। এক হাত সাইজের লং সাইজের পশ্চিমা কালসিরা pyra, ঠিক আছে? দেখে নিন বন্ধুরা, যতটা পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে মাদি পায়রাটা বন্ধুরা, আইস কোয়ালিটি আপনারা দেখে নিন, ভালো করে শখ করে দিচ্ছি, ঠিক আছে? এবার ডানাটা দেখিয়ে দেবো আপনাদের, আইস কোয়ালিটি আপনারা দেখলেন, এটা মাদা, ঠিক আছে? এটা হচ্ছে পায়রার পর বাদিকের ডানা, ব্রিডিং পেয়ার। হ্যাঁ, হচ্ছে ডান দিকের ডানা। পায়রার পাঞ্জাটা এবার একটু দেখিয়ে দিই আপনাদের কাছে। এ হচ্ছে পায়রার পাঞ্জা, ঠিক আছে, দেখে নিন। এ হচ্ছে পায়রাটার ওভারলুক আর ফেস বিউটি। ওকে বন্ধুরা, এটা হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি। হ্যাঁ, এটা নরটার চোখ, ভালো করে দেখে নিন, এটা নর পায়রার চোখ, ঠিক আছে। এই যে দেখুন, নরটা কিন্তু একদম মোটামুটি ধরে নিন জিরো ঠোঁটের মধ্যে, ঠিক আছে। জিরো ঠোঁটও বলা চলে না, মানে একটু শর্ট সাইজের ঠোঁটও, ঠিক আছে। এবার ডানাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বাঁদিকের ডানা, বগলের পর কিন্তু চওড়া চওড়া আছে, ঠিক আছে। ব্রিডিং পেয়ার, এটা হচ্ছে নটটা, ঠিক আছে। এটা হচ্ছে পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে। এটা হচ্ছে পাঞ্জা। এই যে ওভারলুক আর ফেস বিউটি, অনেক বড় সাইজের। এই দেখুন বন্ধুরা,
এক হাত।
এক হাত সাইজের পায়রা। বন্ধুরা, এক জোড়া ফুলশিরা গিরিবাজ পায়রা দেখুন, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। তিন থেকে সাড়ে তিন ঘন্টা পায়রার উড়া হবে, যদি না ওড়ে পায়রার রিটার্নের ব্যবস্থা রয়েছে এবং পয়সা রিটার্ন করে দেওয়া হবে। আজকে যেগুলো দেখাচ্ছি আপনাদের কাছে গ্যারান্টি সহকারে দেওয়া হবে পায়রা, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে। এটা দাদার কিন্তু ডিম বাচ্চা করানোর জন্যই এবং সাথে উড়ান, ঠিক আছে। পুরোপুরি অ্যাডাল্ট পায়রা রয়েছে এবং ডিম তারা পায়রা আছে। যদি আপনার কেউ নিতে চান, বাড়িতে নিয়ে যাওয়ার পরপরই ডিম দিয়ে দেবে, ঠিক আছে। তিন থেকে সাড়ে তিন ঘন্টা পায়রার উড়া হবে, চোখ সাদার মধ্যে দুটোই। এই যে বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, দেখে নিন পায়রার overlook, face beauty, get up pet up যা আছে দেখে নিন। প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র আটশো টাকা জোড়া দাম পড়বে, ঠিক আছে। আর ডেলিভারি করলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে, দেখে নিন। পায়রা দুটো স্ট্যান্ডিংটা জাস্ট শখ করুন আপনারা, ঠিক আছে। কোনো ডানা কাটা নেই, পুরোপুরি ডানা দেওয়া রয়েছে পায়রা উড়ানোর জন্য। এখন যেহেতু শীতকাল, যদি আপনারা পায়রা জোড়াটা উড়াতে চান সেটাও কিন্তু আপনারা ডিম বাচ্চা করে বা এমনি নর্মাল সেট করে বাড়িতে আপনারা উড়াতে পারবেন। চোখের লাইন পুরো সেম, বডি গেটআপও পুরো সেম, ঠিক আছে। পাঞ্জায় কোনো পায়ের পর নেই, লোম নেই, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবার একটু আইস কোয়ালিটিটা আপনার দেখিয়ে দিচ্ছি। পায়রা পুরো বডি ফুল ফিট রয়েছে, দেখে নিন বন্ধুরা। গেট আপ, এই হলো পায়রার গেট আপ। এটা হচ্ছে মাদা পায়রাটা, ঠিক আছে। মাদা পায়রার চোখের রিংটা দেখুন এবং চোখের কালারটা দেখুন, দুটোই সাদা চোখের মধ্যে। চোখের রিংটা দেখে নিন, ঠিক আছে। ওকে, এবার একটু ডানাটা দেখিয়ে দিই, ঠিক আছে। শর্ট সাইজের মধ্যে, মানে এক বিঘের পায়রা। এদিকে বাঁদিকের ডানা, এ হচ্ছে ডান দিকের ডানা, শর্ট সাইজের মধ্যে পায়রা, ঠিক আছে। খোলা দমের মধ্যে পায়রা আছে, প্রচন্ড ছটফটে অ্যাগ্রেসিভ, দেখে নিন বন্ধুরা পায়রার দম, এই যে পায়রার ওভারলুক বা ফেস বিউটি, ঠিক আছে, কোনো বুক শুকনো হাড় বেরোনো নেই, পুরোপুরি ফুল ফিট রয়েছে, বাড়ির পোষা পায়রা। সেল পোস্ট করা হচ্ছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে নটটা বন্ধুরা, দেখুন বন্ধুরা, পায়রা যদি উড়ানা হয় চোখের সাইডে এই যে দানাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন ওই দানাগুলো কিন্তু আসবে না। চোখের রিংটা দেখে নিন, ভালো করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, ভালো করে দেখে নিন আপনারা। রোদ পড়লে কিন্তু আরও স্পষ্ট আপনার কাছে ভিডিওর মাধ্যমে দেখাতে পারতাম। তিন থেকে সাড়ে তিন ঘন্টা উড়া গ্যারান্টি থাকবে, যদি না ওড়ে পায়রা রিটার্ন এবং পয়সা রিটার্ন করে দেওয়ার ব্যবস্থা কিন্তু আছে, পুরো ফুল অফ গ্যারান্টি থাকবে। ডানাটা দেখিয়ে দিই আপনাদের কাছে, এই যে বাঁদিকের ডানা, ডানা দেওয়া রয়েছে, এই যে ডান দিকের ডানা, ডানাটা দেখিয়ে নিন, ঠিক আছে। পায়রা কোনো বুক শুকনো টাল রোগ সেরকম কোনো ব্যাপার নেই। এই যে পাঞ্জা, পাঞ্জাটাও দেখে নিন আপনারা, ঠিক আছে, পায়ে লোম নেই, ঠিক আছে। এই হচ্ছে পায়রার ফেস বিউটি। ওকে বন্ধুরা, একজোড়া মুখী, রেড কালারের মুখী আছে, পাট্টা পেয়ার। গলা স্প্রিংটা দেখুন বন্ধুরা, একদম জেড স্প্রিং রয়েছে। স্ট্যান্ডিংটা আপনারা দেখুন, দেখাচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যমে। পাট্টা পেয়ার রয়েছে মুখী, পুরো ফুল ফ্রেশ। দেখুন কীরকম জেড স্প্রিং রয়েছে, কীরকম গলা কাঁপাচ্ছে। ফেন্সি পায়রা, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে। এখনও কিন্তু ধাড়ি হয়নি, তো যখন ধাড়ি হয়ে যাবে ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে। কেননা এখানে একটা মেল একটা ফিমেল আছে, নর এবং মাদা আছে। বাঁদিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদা হবে, ঠিক আছে। পাট্টা পেয়ার মুখী পায়রা, প্রায় জোড়াটার দাম রাখা হয়েছে হাজার টাকা। যদি ভিডিও থেকে কেউ ফোন করেন অবশ্যই কম বেশি করে দেওয়া হবে এই পায়রাটার জন্য, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, দেখুন স্প্রিংটা দেখুন, জাস্ট মেল ফিমেল হবে, ঠিক আছে, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দেখুন বন্ধুরা, ঠিক আছে। এবার নেক্সট পেয়ারটা আপনার কাছে দেখাই। বন্ধুরা, একজোড়া ফেন্সি পায়রার মধ্যে নান পায়রা আপনারা দেখতে পাচ্ছেন। সামনে যেটা রয়েছে ওটা মাদা, পিছনে যেটা রয়েছে ওটা নর। পুরো ফুল গরম পায়রা, অ্যাডাল্ট পায়রা রয়েছে, নান পায়রা জোড়া, দেখে নিন। মাস্টার পেয়ার মাত্র দু হাজার টাকা জোড়া, ঠিক আছে। আপনারা দেখুন জাস্ট কোয়ালিটিটা দেখুন, একদম ডিম বাচ্চা গ্যারান্টি, পুরো একদম ডাক খুব সুন্দর রয়েছে। মাস্টার পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। যদি আপনারা কেউ নিতে চান ফেন্সি পায়রা জেনারেশন, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবে। দেখুন ফুল গরম রয়েছে, আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, ঠিক আছে। একটা নর একটা মাদা।
ডিমের জন্য বসে, ডিমের জন্য বসে রয়েছে,
হুম হুম ডিম দেবে।
ডিম দেওয়ার জন্য বসে রয়েছে।
যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
পিঠে ওঠাচ্ছে
কেউ নিয়েও নিলে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ডিম দিয়ে দেবে, আপনারা তাই চাইলে বাচ্চা তোলাতে পারবেন, ঠিক আছে। নান পায়রা জেনারেশন, নান পায়রা শখ করে দিলাম আপনাদের কাছে। দু হাজার টাকা দাম রাখা হয়েছে, কম বেশি করা যাবে যদি ভিডিও থেকে কেউ যদি ফোন করেন, ঠিক আছে। আরও এক জোড়া মুখির পেয়ার দেখুন, একদম ইউনিক কালারের মধ্যে, রেয়ার কালার, এই সমস্ত কালার কিন্তু পাওয়া যায় না। স্প্রিংটা দেখুন বন্ধুরা, গলায় কীরকম স্প্রিং দেখুন, চরম লেভেলের স্প্রিং রয়েছে দেখুন।
ফুল
একদম ডিম বাচ্চা guarantee, full adult master pair, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ঠিক আছে। দেখে নিন, অনেকে লাল ফ্যাসাও বলেন। স্প্রিংগুলো দেখুন গলার কীরকম রয়েছে, একটা মাদি হবে একটা নর হবে। দেখুন কোয়ালিটিটা জাস্ট চেক করুন আপনারা, ওকে। দেখুন কীরকম ঘাড় কাঁপায়।
যদি বলবো
দেখুন বন্ধুরা, প্রাইস আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, দাম মাত্র দু হাজার টাকা জোড়ায় পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে। বাদিকেরটা মাদি হবে, ডান দিকেরটা নর হবে। দেখে নিন মুখী পায়রার কালেকশনটা জাস্ট দেখুন কীরকম গলা কাঁপায় দেখুন।
এসে নিয়ে গেলে কম বেশি হয়ে যাবে, এসে নিয়ে গেলে।
যদি কেউ এসে নিয়ে যেতে চান অবশ্যই কম বেশি করে দেওয়া হবে, ঠিক আছে। জাস্ট দেখুন বন্ধুরা, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যদি কারো দেখে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। মুখির পেয়ার। তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনারা পায়রাগুলো দেখলেন, ভিডিওর মাধ্যমে দামও বলে দিয়েছি, দাম সহ যেহেতু আমাদের এই চ্যানেলে ভিডিও করা হয়, যেগুলো কম দামের মধ্যে ছিল সেগুলোও বলে দিয়েছি। কম বেশি কম দামে এবং বেশি দামেও কিন্তু এই চ্যানেলে পায়রার কোয়ালিটি অনুযায়ী দামে সেল করে দেওয়া হয়। যে পায়রার যেরকম কোয়ালিটি সেরকম হিসেবেই সেল করা হয়, অনেক সময় অফারের মধ্যেও থাকে। আগামী দিনে আরও কিছু এরকম পায়রা নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে থাকবো, কম প্রাইসেও থাকবে, হাই প্রাইসেও থাকবে, ঠিক আছে। যারা পায়রা চেনেন, পায়রা বিষয়ে যারা অভিজ্ঞ, তারা আপনারা পছন্দ করলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পায়রা জোড়া নিয়ে নিতে পারবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন যাতে এরকম ভিডিওগুলো আপনার কাছে সরাসরি সবার আগে পৌঁছায়। ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে রাখবেন এবং সাথে কমেন্ট করে জানান এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। তারা যদি কোনো রকম পায়রা শখ করতে চায়, শেয়ার করলে ভিডিওটা দেখলে তারাও নিতে পারবে কম প্রাইসের মধ্যে পায়রা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত অবধি রাখছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।